কচু জাতীয় খাবার দেখলেই অনেকে পছন্দ করেন না, গলা ধরবে কিংবা চুলকায় বলে। তবে রান্নার প্রসেস জানা থাকলে তেমন কিন্তু গলা ধরে না কিংবা গলা ধরার সম্ভাবনা থাকে না। আর একটু যদি আদর করে ধরেই ফেলে, সেটা কিন্তু লেবু গুলে খেলে কিন্তু নিমেষেই হাওয়া হয়ে যায়। যাই হোক, বিশেষ করে মেয়েদের বা মহিলাদের কচু জাতীয় খাবার প্রচুর খাওয়া দরকার আয়রনের জন্য। আরও অনেক খাদ্য গুণাগুণ রয়েছে। আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব রান্নায়। আর কতটা কম তেল মশলায় রান্না করেছি চলুন দেখে নিচ্ছি। খুবই সুস্বাদু, গরম ভাতের সাথে একদম জমিয়ে কবজি ডুবিয়ে কিন্তু খেতে পারেন, বিশেষ করে যারা কচু প্রেমী বা কচুর লতি খেতে পছন্দ করেন। তার সাথে আজকে অ্যাড করব কাঁঠালের দানা। একদম পাতলা পাতলা করে দিয়েছি, যেহেতু কাঁঠালের দানা শক্ত বলে এটাকে নিচে দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম পরিমাণ লতি দিলাম, সাথে তিন থেকে চারটা ছোটো সাইজের পেঁয়াজ, কিছু চিংড়ি মাছ দিয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি বেটে রান্না করি, আপনারা চাইলে মিক্সারে নিতে পারেন। শুকনো লঙ্কা আর একটু সর্ষে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, সাথে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। সব মশলা কিন্তু প্রত্যেকের ঘরে থাকে, রান্না করার পদ্ধতি সহজ। এবারে এই চিংড়ি মাছগুলো কেটেছি, তার যে মাথা থাকে সেটাকে পরিষ্কার করে মিক্সচারে দিয়ে একটু পেস্ট করে রসটাকে আমি ব্যবহার করে থাকি, টেস্টও পাওয়া যায়, সেই সাথে অপচয় কম হয়। ঢাকনা দিয়ে ঢেকে দেব। নাড়াচাড়া দেইনি এই কারণে, যেহেতু নিচে কাঁঠালের বিচিগুলো রয়েছে, ওগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে এবার একটু নেড়েচেড়ে দেবো। ইতিমধ্যে কাঁঠালের দানাগুলো ফিফটি পার্সেন্ট প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর লতি থেকে মোটামুটি যতটুকু জল বেরোনোর জল বেরিয়ে গেছে, আর কোনো প্রয়োজন নেই জল দেওয়ার। এবারে ঢাকনা তুলে উল্টে পাল্টে নেড়েচেড়ে দেবো। তবে কখনো এইভাবেই আবার হাতে মাখা তেলেও ব্যবহার করে থাকি। আজকে আমি রান্নাটা করেছি একদম সম্পূর্ণ তেল ছাড়া বসিয়েছি। তারপরে এরপর একটা পাত্রে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে সাথে একটু গোলমরিচও দিয়েছি, ফোড়নে ব্যবহার করলাম, এটা দিয়ে দিয়েছি এখানে। আর এখনই কিন্তু কালারটা একদম ম্যাজিকের মতো করে চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ লাগবে খেতেও, খুবই পছন্দ হবে। আপনারা চাইলে কিন্তু প্রথমে তেল দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিতে পারেন। গলা যাতে না চুলকোয় কিংবা পাতে একটু একটু লেবু যারা পছন্দ করেন কিংবা একটু টক, তারা কিন্তু এভাবে ফালি করে আমগুলো আমি দিয়ে দিয়েছি চারপাশ থেকে। একটু নেড়ে চেড়ে দেবো, চার পাঁচ মিনিটের মধ্যে এগুলো সিদ্ধও হয়ে যাবে। আর এই আমের টেস্টটা কচুরলতির মধ্যে ঢুকে গিয়ে কোনো ধরনের গলা চুলকানোর কোনো সম্ভাবনা থাকে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক থেকে দু মিনিট। উনুনের আঁচটা থাকবে একদম লো ফ্লেমে। দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসি, দেখতে পাচ্ছেন কি চমৎকার লাগছে দেখতে, কালার এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আরও একটা সিক্রেট হলো, কচুরলতি কিনে নিয়ে এসে সাথে সাথে রান্না করা উচিত নয়, একটা দিন রেখে রসটাকে একটু শুকিয়ে রান্না করলে কিন্তু আর গলা চুলকোবে না। এবার এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। প্রত্যেকদিন যে রান্নাগুলো আমরা খেয়ে থাকি সেই ধরনের রান্নাগুলি আমার পেজে থাকে। কম তেল মশলায় নিত্যদিনের সবজি তরকারি রান্নাগুলো যাতে করে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেই কথা ভেবেই কিন্তু সহজ রান্নাগুলো আপনাদের মধ্যে শেয়ার করি এবং আমরাও এ জাতীয় খাবার খেয়ে বেশ সুস্থ আছি। যদি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগে পেজে শেয়ার করে রাখতে পারেন, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এভাবে কম তেল মশলায় রান্না পেতে আমার পেজের সাথেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।